আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে রান্না করব দেশি চিকেন কষা, আতপ চালের রুটি আর চিকেন রেজালা। বরমশাই মুরগিটাকে কাটতে যাচ্ছে। চিকেনগুলো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। এরপরে লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, টক জিরে গুঁড়ো, টক দই দিয়ে ভালো করে মেখে নেব। মেখে নেওয়ার পরে 1 ঘন্টা রেস্টে রেখে দেবো। এদিকে আলুগুলো ভেজে নেবো। আলুতে লবণ আর হলুদ গুঁড়ো দেবো, দিয়ে ভালো করে মেখে নেব। কড়াইতে সরিষার তেল দিয়েছিলাম, সেটা গরম হয়ে গেছে। এরপর একে একে আলুগুলো দিয়ে দেব। আলুগুলো বেশ লাল লাল করে ভেজে নেব। এরপর আলুগুলো তুলে নেব। ওই তেলেই পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজগুলো একটু ভেজে নেব। এরপর গোটা গরম মশলা দেব, তেজপাতা দেব, কুচিয়ে রাখা টমেটো দেব, দিয়ে ভালো করে কষে নেব। আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। দেওয়ার পরে আবার কষে নেব ভালো করে। কষানো হয়ে গেছে। এবার একে একে চিকেনগুলো দিয়ে দেব। চিকেনগুলো দিয়ে আবার ভালো করে কষে নেব।
কষানোর পরে আলু দিয়ে দেব। আলু দেওয়ার পরে জল দিয়ে দেব। কড়াইতে সাদা তেল দিয়েছিলাম, সাদা তেল গরম হয়ে গেছে। এরপরে তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে ম্যারিনেশন করা মাংসগুলো দিয়ে দেব। ম্যারিনেশন করতে যা যা লেগেছে, টক দই আর লবণ দিয়ে 10 মিনিট মেখে রেখেছিলাম। এরপরে আদা, রসুন, চারমগজ, কাজু বাদাম, পোস্ত, ধনে, জিরা, কাঁচা লঙ্কা একটা মিহি পেস্ট করে মাংসগুলো সব মাখিয়ে নিয়েছিলাম। মেখে নেওয়ার পরে আমি 2 ঘন্টা ম্যারিনেশন করে রেখেছিলাম। এরপরে মাংসগুলো ভালো করে কষিয়ে নেব। এতে জল দেওয়ার দরকার নেই, টক দই আর মাংস থেকে যা জল বার হবে এই জলেই রান্না হয়ে যাবে। এই রেসিপিটা করতে ওভেন জোরে দেওয়ার দরকার নেই, মিডিয়াম টু লো হিটেই হয়ে যাবে। পুরো মাংস কষানো হয়ে গেছে, ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দেওয়ার 10 মিনিট পরে ঢাকনা খুললাম, খুলে দেখুন মাংস প্রায় হয়ে এসছে, দারুণ গন্ধ বার হচ্ছে। নামানোর আগে সিটি ঘি অথবা বাটার দিয়ে নামিয়ে নেব। আমার রেজালাটা কেমন হয়েছে আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। রেজালা চিকেন কষা হয়ে গেছে, এবার আটার রুটি করব। একদিকে হাঁড়িতে জল দিয়ে লবণ দিয়ে ফোটাতে দিয়ে দিয়েছি, ওইদিকে ফুটছে, আর এদিকে চালের আটা আর ময়দাটা একসাথে করে নিচ্ছি। এরপর ভালো করে দুটো একসাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে, জল 30 মিনিট ফুটে গেছে। এরপরে একবার করে আটা দেব আর একবার করে নাড়বো, অল্প অল্প করে আটা দেব আর অল্প হালকা হাতে নাড়বো। যদি নাড়া বন্ধ করা হয় তাহলে সব আটাগুলো এক জাতে জমাট বেঁধে যাবে। এই কারণে যতবার আটা দেব ততবারই নাড়তে থাকবো। নেড়ে নেড়ে এইরকমভাবে হয়ে যাবে। এখন ভীষণই গরম আছে, হাত দেওয়া যাবে না, এই কারণে গামলায় আমি ঢেলে নিচ্ছি। নেওয়ার পরে একটু ঠান্ডা মতো করে নেব।
হাত সয়া ঠান্ডা করে নেব। হাত সয়া ঠান্ডা করে নেওয়ার পরে ঠান্ডা জলে একবার করে হাত ডোবাবো আর এটাকে ভালো করে মেখে নেব। একবার করে ঠান্ডা জলে হাত ডোবাবো আর মেখে নেব। এইভাবে মাখতে মাখতে যেরকমভাবে মানে লুচির ডো, রুটির ডো করে সেইভাবেই একটা ডো বানিয়ে নেবে, একদম সফট do. তারপরে লেচি কেটে রুটির যেরকম সাইজ করবে সেই অনুযায়ী লেচি কেটে নেব। এরপর হালকা হাতে বেলে নেব। বেশি তাড়াহুড়ো করা যাবে না আর বেশি চেপে চেপে বেলা যাবে না। একদম হালকা হাতে রুটিগুলো সব বেলে নেব। রুটিগুলো বেলে বেলে রাখলাম। সমস্ত রুটি বেলা হয়ে গেছে। লোহার চাটু বসিয়েছি। লোহার চাটু গরম হওয়ার পরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো হিটে রেখে দেব। এরপরে একটা একটা রুটিগুলো সেঁকে নেব। রুটিগুলো কেমন হয়েছে আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। কারা কারা এই রুটি করেছো বাড়িতে তারাও অবশ্যই আমাকে জানাবেন কমেন্টে। দেখুন রুটিগুলো খুব সুন্দর হয়েছে।
আজকের থালিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন বন্ধুরা, আল্লাহ হাফিজ।